এটাকে বলে এটাকে বলে আমি না আমার ফজলের গুডাউন থেকে বাড়াতে থাকি এটাকে বলে ও আখেরা তু আখবর আখবরু কে কাকে বুঝাবে হায় রে যদি বুঝাইতে পারতাম রে আরে না আপনাদেরকে বুঝাইতে পারতাম না যদি আমি বুঝতে পারতাম তাহলে তেত্রিশ বার সুবহান এক নিঃশ্বাসে একবার সুবহান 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 سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله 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 الله أكبر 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 الله أكبر

গতকালকে আমার যেখানে বয়ান ছিল তো এইদিকে ছিল একজন সরকারি কলেজের অধ্যাপক প্রফেসর আর এদিকে ছিল একজন সরকারি কলেজের প্রিন্সিপাল আমি যখন বয়ান করছিলাম আমি এনাদের দুজনের দিকে খেয়াল করে বয়ান করছিলাম যে আমার বয়ান আজকে এতটা নর্মাল হওয়া যাবে না যে ইনারা বলে যে মূলবি কিছু জানে না ঠিক বুঝলেন না শেষে এই প্রফেসর সাহেব বলে

কেমনে ফিরবা রান তুমি এতদিন ছিলে আমাকে আমাকে রাজি তুমি এতদিন ছিলে আমাকে নিয়ে রাজি মার আমি তোমাকে এখন আমি রাজি কবে শোনাবেন রব আল্লাহ ইরজি ইলা রব্বিকে রাদিয়াতাম মাযদিয়া তুমি তোমার রবের দিকে ফিরে আস মা যেমন কি বলে আম্মুর কাছে আসো রব বলেন ইরজি ইলা রব্বিকে রবের দিকে এসো রাদিয়াতান এতদিন ছিলে তুমি রাজি মারদিয়াতান এখন আমি করে দিব রাজি এবার কি বলে এ জেহিলা অব্বিকে রধই এথম মার দুয়া এবার কি বলে ফাদুখুলি ফি আইবাদি। আমার বান্দাদের যাদেরকে দেখে দেখে দিন চিকিেছ সুবহাম লাগলে আমার বান্দাদেরকে যাদেরকে ভাল বেশ বেশে দিন মতো চলেছ সুবহাম লাগ। আমার বান্দাদেরকে ভালোবেসে বেছে হা যদি আমরা আমরা বাংলাদেশে যদি জি হুজুর না আসতো যদি বাংলাদেশে ফিরজি হুজুর না আসতো যদি বাংলাদেশে সদস্য হুজুর না আসতো যদি বাংলাদেশে আল্লাহ আকবর হাজরত মোহান হাবিবুল্লাহ সাব রহম্লা না আসতো বাংলাদেশে যদি জমির উদ্দিন জমির উদ্দিন না আসতো বাংলাদেশে যদি সুলতান আহমদ নানুভুর না হইতো বাংলাদেশে যদি পটিয়ার মুক্তি সাহুজুন না হইতো আর যদি আপনাদের নোয়াখালীতে ওলাহাবাদ হজর রহমত উল্লান না হইতো আমরা হইতে পারে একজনও কালী থাকতাম না বাস্তব না বাস্তব যদি কাসেম না নতুবি না হইতো যদি কাসেম না নতুবি না হইতো তাইলে তো হোসেন তাইলে তো মাহমুদ হাসান দেবন্দি হইতো না মাহমুদ হাসান দেবন্দি যদি না হইতো মা হাজত মাম হোসেন মাদানি হইতো না হোসেন আহমদ মাদানি যদি না হইতো আহমদ ছবি হইতো না আহমদ ছবি না হলে আমাদের মতো ছোট মানুষগুলো আমরা হইতাম না বাস্তব নবাস্ত যদি হাকিম মুল না হইতো যদি হাকিম মুলুম্মত না হইতো তাহলে যদি না হইতো তাহলে মাহমুদ রি হইতো না তিনি যদি না হইতেন হাকি মুলুম্মত হইতো না হাকি মুলুম্মত না হইলে মুফতি শফি হইতো না মুফতি শফি না হইলে আল্লা তকি উসমানী হইতো না বাস্তব নবাস্তব তাহলে আমরা যাদের ওপর খুঁজতে দিন পেয়েছি রবাহিন বলবেন ও ওদু ফি আইবাদি যাদের সাথে করে দিন পেয়েছ যাদের সাথে চলে চলে দিন পেয়েছ সাহাবিদের কাতারে ঢুকে যাও তাদেরকে বাদ দিয়ে হবে না তাবিদের কাতারে ঢুকে যাও তাদেরকে বাদ দিলে হবে না তাবে তাবিদের কাতারে ঢুকে যাও তাদেরকে বাদ দিলে হবে না মুফাসরিনের কাতারে ঢুকে যাও মহাদিসিনদের কাতারে ঢুকে যাও ফোকাহাদের কাতারে ঢুকে যাও আত্মীয়দের কাতারে ঢুকে যাও আজকিয়াদের কাতারে ঢুকে যাও এদের সাথে এদের সম ব্যাহারে এদের সাথে মিলেমিশে এদের গ্রুপের সাথে ঢুকে যাও গ্রুপ গ্রুপে যাও গ্রুপ গ্রুপে যাও আমার বান্দাদের গ্রুপে গ্রুপে ঢুকে যাও আমার একটা বাড়ি আছে আমার বাড়িটার নাম জান্নাত জানি আমার বাড়িতে ঢুকে যাও আমার বাড়ি কি বলে জান্নাতি মানে কি আমার বাড়ি এই মোবাইল আমার মোবাইল বলেন না এটা আমার মোবাইল বলেন আমি যেমন এটাকে বলি আমার মোবাইল আমার রব জান্নাতকে বলে আমার জান্নাত ও দুখলি জান্নাতি আমার জান্নাতে ঢুকে যাও আল্লাহ জান্নাতের সামিয়া আমাদের সকলকে আবার একসাথ করে দেন হ্যাঁ মাঝে মাঝে এই মসজিদগুলোর দরকার আছে না না কত দরকার হ্যাঁ কত দরকার তো এই মাদ্রাসা না হলে আমরা আইতাম কেমনে মাদ্রাসা না হলে আইতাম কেমনে তাহলে মাদ্রাসার দরকার আছে না না বিসমিল্লা পড়ি বরকতের জন্য মাদ্রাসার জন্য শরীর হন যে যেখানে আছেন যে যেভাবে আছেন এভাবে শরীর হইতে হবে এবং এখন না থাকলে পরে কত দিবেন এটা বলতে হবে বলেন ইনশাআল্লাহ কি বলেছে কি দেন নাই বলেন নয় লেখার যোগ্যতাই দেন নাই এদিকে ফেরেস থাকে দুই লেখার যোগ্যতাই দেন নাই যদি দিলে ভুলে লেখে ফেলা এটা দিছে শুধু এক লেখবি শুধু এক শুধু এক শুধু এক আর তারে দিছে নিচে দশ উপরে কত উপরে তোর যা মনে এটা লিখতে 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 এক পর্যায়ে বলে রব্বুল আলমিন আমি আর পারবো না এবার আপনি লেখেন এবার কি বলে মাসাল্লাহ তার মাইকটা ভালো আছে তার মাইকটা বন্ধ হয় না তোমার মাইকটা অ্যাডভার্টাইজ করে দিলাম জি লিখতে লিখতে এক পর্যায়ে কি বলে আমি আর লিখবো না এটা না আপনি লেখেন এবার যদি রব লেখে তো কত লিখবি হ্যাঁ শুধু দিলের দিকে তাকায় তাকে নাম্বার বাড়া দিলের দিকে তাকে তাকে নাম্বার বাড়া পরীক্ষকের হাতে কিন্তু আছে একশো পরীক্ষকের হাতে আছে কত একশো লেকিন ফেরেস্তার হাতে দিয়ে দিয়েছে ফেরেস্তার দে ফেরেস্তার যোগ্যতা যেমন লেখার যোগ্যতা তেমন সবহান লক্ষ পরীক্ষক নাম্বার বাড়ায় এত সুন্দর লিখছে আসি দিছে না আরো বাড়া তিন মারে কমই গেছে ছ বাড়াইতে বাড়াইতে কত বাড়াইবো হ্যাঁ লেকিন একশো বাড়াইলে তারা জবাব দিয়ে করতে হবে এই পরীক্ষককে জবাব দিয়ে করতে হয় হয় না হয় না আমার আলেমের বছর আমি যখন আলেম পরীক্ষা দিই আলেমের বছর সরে বেকায়াতে আমার সরে বেকায়ের ব্যাপারে রিপোর্ট হয়েছে বোর্ডে মুম তাইন পরীক্ষক রিপোর্ট করছে এটা কোনো ছাত্রের লেখা নয় রিপোর্ট করছে পরীক্ষক বোর্ডে কি করছে আমাদের এই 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 শোকজের নোটিশ আসছে হলে হল থেকে আসছে টুমসর মাদ্রাসা টুমসর মাদ্রাসা এই রিপোর্টের জন্য আমার রেডি করছে তুমি তোমার রিপোর্টের জবাব দাও তাই বলছি আমি বোর্ডে এই কাগজ আবার লিখে দিব আমি বলছি আমি বোর্ডে কি করব এই কাগজ আবার লিখে দিব পরে বোর্ড আমার শক্ত অবস্থান দেখে আমি থার্ড হয়েছি কত হয়েছি দিছে যে আমাদের সাথে ফার্স্ট হয়েছে সে পাইছে সাতান্ন পয়েন্ট সেভেন সাতান্ন পয়েন্ট সেভেন না না সাতচল্লিশ পয়েন্ট সেভেন পঞ্চাশ ছিল নাম্বার

الله الصمد لم يلد ولم, ولم, ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق اذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد اذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شد ما خلق ومن شد غاسق إذا وقب ومن شد نفاثات في العقد ومن شد حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الَّذِي وَسْفِي صُدُورَ النَّاسِ مِنَ الْجِنَّةِ وَالنَّاسِ সাথে 57 শুরু করছি এখন 60 টা কয় মিনিট 3 মিনিটে যথেষ্ট হয়ে গেল দুই কু পড়বো আজ থেকে নিয়ত পাকা ফজরের পরে কয়বার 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 তিনবার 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 জোহরের পরে একবার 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 আসরে একবার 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 ঘুমাবার সময় একবার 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 মনে থাকবে তিনবার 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 হ্যাঁ কারা পড়বেন যারা মালিকের কাছে যাবেন তারা পড়বেন আর যারা যাওয়া লাগবে না তারা পড়তে হবে না সবাই যাওয়া লাগবে যারা বাইকে গেছে তাকেও যাওয়া লাগবে ভূতও পায় না জীবনও যাওয়া লাগতো না যাওয়া লাগবে জোরে বলেন যাওয়া লাগবে হ্যাঁ যারা যাওয়া লাগবে তারা পড়ব ইনশাআল্লাহ এরপর আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে পাঁচ ভক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার এভাবে পড়ে একশো বার পাঁচ নামাজ হবে পাঁচশো বার ঘুমাবার সময় একশো বার এভাবে হবে ছয়শো বার মিজানে উঠে যাবে ছয় হাজার বার কারণ ফেরেশতাকে তাকে রব বেকারীর দশের নিচে লেখার যোগ্যতাই দেন নাই দশের নিচে লেখার কি গুনায়ের ফেরেস তাকে এদিকের ফেরেস তাকে একের উপর